নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Motor Parts ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে প্রোডাক্টটি দেখাতে চলেছি, প্রোডাক্টটি হচ্ছে পোলো গিয়ার বক্স স্প্রকেট। দেখে নিন বন্ধুরা, গিয়ার বক্স স্প্রকেট কমফোর্টেবল হবে পালসার যে কোনো সিসি গাড়িতে। Price, original price 70 rupees, discounted প্রাইসে 60। গিয়ার বক্স স্প্রকেট কেনার প্রধান কারণ জীর্ণ হয়ে যাওয়া উপাদানগুলি প্রতিস্থাপন করা এবং ইঞ্জিন থেকে পিছনের চাকার সর্বোত্তম শক্তি স্থানান্তর বজায় রাখা। এই প্রোডাক্টটি আমাদের শপে অ্যাভেলেবেল আছে। যদি এই প্রোডাক্টটিকে পারচেস করতে চান তাহলে মোবাইল স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। এরকম নানা শোকেসিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং সাপোর্ট করে দিন। আমি লাইভে এসে নিত্য নতুন প্রোডাক্টগুলিকে রিভিউ করব। থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য bye bye, love you all.